হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি লটকন ডিজাইন। তার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি গোল দুটো কাপড় নিয়েছি, চার ইঞ্চি বাই চার ইঞ্চি দুটো চৌকো কাপড় আর চার ইঞ্চি বাই চার ইঞ্চি দুটো গোল কাপড় টুকরো নিয়ে। এবার এইটি যেহেতু সিল্কের কাপড় নিয়েছি আমি, এর সাইড দিয়ে সুতো বের হবে, তার জন্য আমি এখানে একটু পুড়িয়ে নেব। আপনারা এখানে মোমবাতি, দেশলাই কাঠি, ধূপকাঠি যেটার সাহায্যে পারেন পুড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে সাইডটা পুড়িয়ে নিলাম। পুড়িয়ে নেওয়ার পরে দুটো কাপড় এভাবে ধরলাম। এটি একটি খুব সহজ লটকন। দেখুন এভাবে ধরলাম, ধরে দড়িটা দেব, দড়িটা মিডিলে দিয়ে এখানে শুধু সেলাই করে দেবো। মুখটা বন্ধ করে দিলাম। এতেই দেখুন কতটা সুন্দর লাগছে। এবার এই চৌকো কাপড়টি ধরে এখানে সেলাই করে দেবো। এভাবে সেলাই করে দিয়ে এক্সট্রা কাপড়গুলো কেটে নিলাম। কেটে নিয়ে উল্টে দিলেই দেখুন খুব সহজে একটা সুন্দর লটকন এখানে তৈরি হয়ে গেল। সেম একইভাবে আমি এখানে আরেকটি লটকন তৈরি করে নেব। এই লটকনটি আমার কাস্টমারের এতটাই পছন্দ, আমি প্রচুর তৈরি করি। আর সব থেকে যারা সেলাই করে তাদের জন্য খুবই সহজ উপায় একটি সুন্দর লটকন। একইভাবে আমি এখানে দুটো তৈরি করে নিলাম। আপনারা চাইলে এরকম একইভাবে চারটে চারটে করেও তৈরি করতে পারেন, কিন্তু সবসময় তো শাড়ির ব্লাউজ পিসে কাপড় হয়ে ওঠে না, সেজন্য আমি এখানে এই ব্লাউজটা একটাই তৈরি করছি। কেউ চাইলে এখানে চারটে করেও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এত সহজে একটা সুন্দর লটকন তৈরি হয়ে গেল। আশা করি।